ওয়াজ মোটামুটি হইয়া গেছে, তবে মহিলাদের জন্য একটা ওয়াজের দরকার আছে, কইরা লাইতাম নিও। মহিলাদের জন্য সবচেয়ে বড় ওয়াজ হলো আম্মা গো, ও আম্মা, হীরাপুরের আম্মারা মন দিয়া শুনেন, আমি মোশতাক ফয়েজী নাগাইশের ফিসাব আপনারা ডাকতে আসি গো আম্মা। আম্মা আপনার নামাজ পড়া যেরকম ফরজ গো, রোজা রাখা যেমনে ফরজ, হজ করা আম্মা যেমনে ফরজ, পর্দা করা আপনার উপরে এমন ফরজ, ঠিক কিনা? তোমার জিয়েরে কলেজে ভর্তি করাইছ, তাই উদা বইয়া কলেজ আইয়ার যায়, পুরকার খবর নাই, বিয়ার উপযুক্ত মাইয়ারা, তাই কলেজ ছুটি হয় চারটায়, তাই বাইতাইয়ে আটটায়। কয়টায় আইয়ে? তাহলে কলেজ ছুটি হয়েছে কয়টায়? তো চারটাতে আটটা, এই ইয়াতে এই বকিমপুরতে কলেজের আইতে এখনো কি চার ঘন্টা লাগে? তাই গেল কো, বাহেরও খবর নাই, মারও খবর নাই, বাপে তাইরে ধমক দিতে লইছিল, এই অসভ্য, চারটায় কলেজ ছুটি তুই এতক্ষণে করতে আইস? মাই গিয়ে সেটা মাইদি দিয়া পড়ছে, তুমি ধমকাধমকি করো না, আমার জিয়ে কোনো ছুটু না, কলেজে পড়ে শিক্ষিত, শিক্ষিত বলে তাই কি তার কারবারটা, তাই বলে শিক্ষিত হয়েছে, তাইরে ধমক দেওয়ান যেত না। বাপের এবারে হাফডা করে লাইছে হেবি দিয়ে, তাইরে সাইডা দিয়া বইয়া রয়েছে, আম্মা তুমি যে তাইরে প্রশ্রয়টা দিলা, তুমি যে তাইরে বাউনিটা দিলা, সেই দিন তুমি বুঝবা যেদিন রিক্সাওয়ালারে লইয়া তোমার বাইতে ইয়া ঢুকিয়া কইব সালাম করো আম্মা, তুমিও দইতে হিয়াইছ, তোমার বাহে তোমার জামাইয়ে যে আমরা ধমক দিছিল, তুমি বারে লইয়া পড়ল না রে, ঠিক আছে তো তোর নমুনা রান্না চাইতাছি। আর চারটা কলেজ ছুটি হয়েছে, আটটায় বাইতে শোধ করতে কই গেছলি ক, কই গেছলি ক, কোন ফলাফানের লগে ঘুরছত, কই গেছত? এই কথাটা যদি বাপে মা এক লগে কইতো তাহলে মাইয়ারা ডরাই লইল। বাপে ধমক দিছে, মাইয়ায় প্রশ্রয় দিছে, এই প্রশ্রয় পাইয়া তাই চিন্তা করছে আম্মা তো আছে, অন রিক্সাওয়ালার লগে ভাগ্যা গেছে গা। কয়দিন পরে তাই তিন চার দিন পরে আইছে, আইয়া সেটা কয় সালাম করো শাশুড়ি আম্মা। চার ফার, তাহলে রাস্তাটা তুমি ফার বানাইছো কেন? রাস্তা তো সরকারি রাস্তা, তুমি কি কম খারাপ মানুষ? তুমি রাস্তারে ফার বানাই আরো তিন ফার বান্ধা তুমি ফহির বানাই লাইছ, তিনোটা ফারও মাটি দেয়, রাস্তাটার কান্দার মধ্যে একটা ফোঁটা মাটি দেয় না, ঠিক কিনা কও? তোমার রাস্তা ক্ষতি করার অধিকার নাই। রাস্তার কান্দার মধ্যে গরু ঘরের ছানা ছাড়া দিয়া রাখছে, মানুষ মসজিদে যেতে চাক্কর করে ফাড়া পড়ে, সিধা পরে ইয়া গরুর ছানা ইয়া লঙ্গিত পরে। এই যে এবারার নামাজ যদি না হয়, এবারার যে দূর গুণ হইব আর চোদ্দ গুণ গুণা তোমার বেশি হইব, ঠিক কিনা কও? তুমি গরুর ছানা রাস্তা ছাড়ছো কেন? রাস্তা কি গরুর ছানার জায়গা? তুমি নিচে দেখা ফাইভ বয় দাও।
পাইপ দিয়ে দাও, যেন তোমার গরুর ছানা যায়, বাড়ির পানি ছাইনা না হয় রাস্তার দিকে, গরুর পানি ছাইনা না হয় রাস্তার দিকে, ফহিরার ফার দিয়া না হয় রাস্তারে বানাইয়া ভাঙতে ভাঙতে রাস্তাটা অর্ধেক আইয়া পড়ছে। তোমারে ডাক দেও না, তুমি শ্যাড হইছ, এই এলাকার মধ্যে তুমি শ্যাড যাইছ, তোমার এটা হারাম হারাম হারাম। তুমি তিন পারে দিয়া যদি পুকুর বানাইয়া এটা দিয়া ব্যবসা কইরা তুমি যদি টাকা পয়সা কামাই করো, কখনো তোমার জন্য হালাল হবে না, কারণ রাস্তা তোমার পুকুরের পান না, ঠিক কিনা কও? হ্যাঁ, রাস্তাটার লোকে দুইটা জায়গা বান্ধা লাও, তোমার জায়গাটা মধ্যে তুমি গাছ লাগাই রাখো, তোমার বছরের এই দুই হাত জায়গাতে এই তোমার জায়গাতে বেশি দাম আইয়া পড়বো গাছ লাগাইয়া, তুমি দুই হাত ভিতরের দিকে বান্ধা তারপরে কয়টা গাছ লাগাই দাও, কান্দার মধ্যে কয়টা বেগুন গাছ লাগাই দাও, কয়টা ইয়া তুমি কয়টা এই কি কয় বেগুন গাছ লাগাই দাও, কয়টা তোমার কাঁচামরিচ গাছ লাগাই দাও, সুন্দর হইয়া থাকবো, বেড়া দিয়া দাও, রাস্তার জায়গাত রাস্তা, ফারের জায়গাত ফার, তোমারটা তুমি ব্যবহার করে খাও না, তুমি রাস্তারে ব্যবহার করছো কেন? রাস্তা রাজ্য ভাঙতে আছে, তিনও ফারতে মাটি দেয়, রাস্তাটা নিতে দেয় না। মানুষে জিজ্ঞেসে কি তো তোমার কারণে ফাটটা ভাঙতে দাও না কেন? কাও সরকারে দিয়ে, সরকারে দিব, সরকারে দিব। আব্বা কুদে হালাল হারাম চিন্তা করেন, নাদান হইতে হইতে আমরা এমন জায়গাত গেছি, আমরা আর হালাল হারাম বিচারি না, নাদানের মতো ফাইলে খেলে আমরা খাওয়ানোর লেগে দৌড়াই। নাদান, আমরা নাদান হয়ে গেছি। আমরা কি করবেন টাকা দিয়া? ফেট বলে ভাত খাইয়া সারলে আপনি কন্যা নিয়ে খাইতে পারবে? আমরা একটা হুতনের জায়গা থাকলে, চলাচলের জায়গায় একটা বাহন থাকলে, আর যদি সুন্দর মতো আপনার ঘরটা খরা হিতায়, আর কি দরকার আপনার? দরকারটা কিতে? আমরা এত নাদান কেড়ে? আল্লাহ যেন আমরা হেফাজত করে, সবাই কোনা আমিন। মুসলমান, আজকে যারা বয়স্ক তারা সমাজ চালায়, পরিবার চালায়, রাষ্ট্র চালায়। তোমরা যারা যুবক, একদিন আমরা থাকবো না, তোমরা আবার মেম্বার হইবা, চেয়ারম্যান হইবা, সমাজ চালাইবা, রাষ্ট্র চালাইবা। আজকে তোমার আব্বা আছে, তুমি একদিন আব্বা হইবা। তোমারে যদি তুমি ঠিক কইরা না তুলো, তুমি আব্বা হিসাবে ফেল মারবা। তোমারও তো জিফুত হইব, তোমার জিফুতরে তো তুমি মানুষ করতে পারতা না। আমরা দেশটারে পরিকল্পিতভাবে আজকে নষ্ট করতে আছে সকল প্রকারের প্রকারের মাদক আর নেশা, ঠিক কিনা? অকরে সত্য সেই দিন আমার কান্দাইয়া পড়ছে, জুয়ান ফলা, তার এমনি মুট করলে তে পনেরো বিশ দিন কানে শুনতো না। জুয়ান ফলা, ওই নানান টান খাই দেখলে বোঝা যায়। আরে আমরা তো ফললি চিকিৎসক বেটা, ঠুট দেখলে তো কইতাম পারিতে বিড়ি খায়, এটা কি মুখ হুঙ্গা কোন লাগে? তার ঠুট দেখলে তো বুঝ জ্বালাইতে বিড়ি খায়। তোরা কেডা কেডা আঞ্জা দিয়া গাঞ্জা খাসি আব্বা খাস দেখলে তো আমি কয়ে দিতাম পারা, তোরা নমুনা দেখলে তো বোঝা যায়। শক্তি গাতাত গেছে, শরীর হুগাইয়া মসমিত চইয়া রইছে, বাতাস আইলে তোরা গাছ ধরে রেখে রুই থাও, সুরাইয়া দিল যে তোরা রে।
বালা করে কাশ দিলে কানি শুনতি না, পনেরো বিশ বছর এটি বেড়ায় তেরি বেড়ায় তুমি বাঘের বাচ্চা। এই ফলাফল যখন কইতে আসি, যারা নেশা নেশা করো, আজকে এই মুহূর্তে ঈদগাতে বসে আমি মোশতাক ফয়েজির সাথে ওয়াদা করো, এই নেশায় তোমারে শেষ করে দিছে, এই নেশায় তোমারে মা বুলাই লাইছে, এই নেশায় তোমার বাপ বুলাই লাইছে, তুমি মারে গিয়া এই যে শ্বেত পত্রিকার ব্যবস্থা, এই নেশার কারণে তো মানুষ থাকে না, তার হিতাহিত জ্ঞান থাকে না, মারে হত্যা করে, বাপেরে খুন করে এই নেশার কারণে। যে মার লাগিয়া ফুতের কলজা দিয়ালায় আর হেই মাতে মারে খুন করে, আমি কই খুন করছে না, তে খুন করছে না, তার নেশায় খুন করাইছে, ঠিক কিনা কও? দয়া করে আমার কলজার টুকরাটি রে, আমি প্রত্যেক বছর আইতাম পারতাম না, আমারে ভাই তারা আঠাশ সাল পর্যন্ত আমার আর খালি নাই, তারা দাওয়াত দিতে গিয়ে আলামি করে তারা দাওয়াত দিতে গেলে তারা হুন্ডাইছে, আমার আঠাশ সাল পর্যন্ত খায়, আমি কোনো প্রত্যেক দিন আইতাম পারতাম না। যে এটা কই এটাকে ইচ্ছা রাখ্য, যারা নেশা করো, ফেন্সিডিল, ইয়াবা, গাঁজা, এইসব জিনিস থেকে আল্লাহর হস্তে আল্লাহর হস্তে অনুরোধ করে যায়, তোরারে অনুরোধ করে যায়, এটিতে ফিরায় ফিরায় ফিরায়। একটা সংসার ধ্বংস হওয়ার জন্য এই সংসারটার ভিতরে একটা ছেলে যদি মাদকে পড়ে তাহলে এই সংসারটা শেষ, ঠিক কিনা কও? দয়া করে তোরা এটা এটা করিস না, তোরা আজ যা হ্যারেম বাদ্যা নিয়ত করে বইয়ালা যে ইনশাল্লাহ হুজুর সকালবেলা উঠবি ঘুমেতে, উঠতে সেটা দৌড় দিবি, হ্যাঁ সংসার যাবি, আবার সংসারতে দৌড়ে যাবি, দুগুলা কাঁচা বুট ভিজাই রাখবি, নুন দিয়া কাম লাগলে কুদুর আদা কুচি কুচি করিয়া সুন্দর করে নুন দিয়া এক মুঠ বুট খাইবি, খাইয়া সেটা কাম লাগলে সুন্দর করে গোসল করে এরপরে গিয়া তোর আম্মার লগে কইবি আম্মা একটা করে ডিম দিও, ডিম খাইবি, শরীরটা ফুনফুন্না বানাইবি, মুসলমান হইবি বাঘের বাচ্চা, যেন হিন্দু বেড়াইতে আমরারে দেখলে একটা দৌড়ের উপরে থাকে, ঠিক কিনা কও? হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান আমরা বাঘের মতো ডরাইছে, এই দিন গেছে। পনেরো বিশটা দিয়ে আমরা আলি গুনছি না, সেই দিনও আমরা গেছে। মুসলমান ছিল তিনশো তেরো জন, কাফের ছিল এক হাজার। আমরা তারা কি দৌড় দিয়ে লাইছে? আমরা তারা ফইলে তো একটা হতাই লাইছে, এরপরে কুবাকুবি শুরু হয়েছে, সত্তরটারে দুই টুকরা করে লাইছে, সত্তরটারে ফিসমরা বান্ধে হতাই লাইছে, বাহিরে উঠটা দিছে ওমাগো কইয়া দৌড়, কোনোটার ফাঁসা নাই, কোনোটার ঠ্যাং নাই, কোনোটার হাত নাই, ওমাগো কইয়া দুপুরে গিয়ে পড়ছে, ঠিক নি রে? আর এটি তো বানান্য কথা না রে। তো তোরা পারবি এই কাম করতি? তোরা তো শৈলে বাতাস এলে দুইটা থাউস গাছ বাতাসে নি তোরারে লইয়া যাই গায়। তো এই ফলাফল তোরা কেমনে কিতা করবি? ফলাফল নিবি বাঘের বাচ্চা, তোরারে দেখলে যেন বাঘ বেড়াইয়া দৌড় দিয়া লায়। আল্লাহ যেন আমার কলজার টুকরা যুবকটিরে এমনি হেদায়েত করে, সবাই কওয়া আমি। ওয়াজ মোটামুটি হইয়া গেছে, তবে মহিলাদের জন্য একটা ওয়াজের দরকার আছে, কইরা লাইতাম নিও। মহিলাদের জন্য সবচেয়ে বড় ওয়াজ হলো আম্মা গো, ও আম্মা, হীরাপুরের আম্মারা মন দিয়া শুনেন, আমি মোশতাক ফয়েজী নাগাইশের ফিসাব আপনারা ডাকতে আসি গো আম্মা। আম্মা আপনার নামাজ পড়া যেরকম ফরজ গো, রোজা রাখা যেমনে ফরজ, হজ করা আম্মা যেমনে ফরজ, পর্দা করা আপনার উপরে এমন ফরজ, ঠিক কিনা?
আম্মা আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এরপরে আবার নফল রোজা বিচারেন, সওয়ামের রোজা কবে, মেরাজের রোজা কবে, বরাতের রোজা কবে, আপনি বিচারা বিচারা রোজা বার করেন রাহনের লাগিয়া। আম্মা আপনি যেমন রোজা দিছেন বিচারা বিচারা বার করেন গো, এর ভিতরে আপনার জন্য পর্দা করা এমন ফরজ। একটা কথা মনে পড়ছে, এটা কইলে তেমনি নবীজি গেছে মেরাজে, কই গেছে মেরাজের তাইয়া নবীজি বইয়া বইয়া কানতে আছে। সাহাবারা কয় কান আম্মাজান যারা আছে তারা ডাক দিয়া জিগায় কান্দেন কেরে? কয় কি দেখে আইলাম? কয় কি দেখলেন? কয় দেখলাম সুন্দরী, সুরসী, কুমারী, যুবতী। চারটা কথা কইছি। সুন্দরী এটা তো বুঝছো, কুমারী অর্থাৎ বিয়ে হইছে না, সুরসী ষোলো সতেরো বছর, তারপরে কি কইছি সুন্দরী, কুমারী, যুবতী, রূপসী, এইরকম সুন্দর সুন্দর মাইয়া ফান। কার নিজে নবীজিকে আমি নিজে দেখে আইছি জাহান্নামের ভিতরে নখটি একটা বড় বড় ফিতলার লোয়া দিয়া নিজের চেহারাটা। আম্মা ও হীরাফুরার আম্মারা শুনেন, কয় মহিলা নবীজিকে আমি দেখে আইছি জাহান্নামের ভিতরে নিজের নখটি বড় বড় নিজের নখ দিয়া রে টান্না টান্না গালের চামড়াড়ি ছিঁড়তে আছে, বুহের গুস্তডি টান্না টান্না আলগা করতে আছে। আমার দেখা এমন মায়া লাগছে, আমি জিগাইলাম জিবরাইল, ও জিবরাইল তারা কেড়াইডি? ওই ওই বেরিয়ায় যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, যারা রোজা রাখছে ফরজ নফল বেড়াইয়া, কিন্তু বেফর্দা হইয়া সংসাইল বাজারও গেছে ফেয়ার অ্যান্ড লাভলি কিননের লাগিয়া। আসেনি রে কারবার? আসেনি এই কারবার? আমি স্বামী হিসাবে আমার বউয়ের পর্দায় রাখা আমার উপরে ফরজ দায়িত্ব, আর না হইলে আমারে কইব মানুষের দায়ুস। কোরআন হাদিসের ভাষায় যেই বেড়াইতে তার বউয়ের পর্দায় রাখে না তারে কয় দায়ুস। আমি মনে করছিলাম দায়ুস আগে বোধহয় বেরিয়ে না বেড়াই বউয়ের সাইডা দিয়া রেখা নিজেকে মসজিদে ঢুকিয়া এবার আপনার আল্লাহ বিল্লা করে কপালও দাগ হালাই দিছে। এবারে বউয়ে কো বাজারও সংসার তুমি আব্বা মসজিদের পারো না, আসর ফর্তা গেলে আসা ফইরা বাইতাইও। হেগুল দিয়া বউয়ের সাইডা দিয়া রাখছে, বিড়ি কোম্পানি বাজারটা লুন্ডাই লাইছে। এমন কোনো বেড়াইত না এ বিড়ি রে চিনে না, তোমার নামাজ ফাও গেছে।
তুমি দায়ুস, তোমার বউরে তুমি ছাইড়া দিয়ে বইয়া রইছ, এই জন্য তুমি মুসলমান হইস না। তুমি নিজে নিজে আল্লাহর ওলি হয়ে গেছো, বেডিরে ছাইড়া দিয়ে রাখছো। কে শিখাইছে ইসলাম তোমারে? নিজে ভালো হও, নিজের স্ত্রীকে ভালো বানাও, নিজের সন্তানকে মানুষ বানাও, এইটা হইল পরিপূর্ণ ইমানদার। জিফুতের খবর নাই, বউ বাচ্চার খবর নাই, তুমি নিজে নিজে আল্লাহর অলি হইতে আসো, নিজে নিজে আল্লাহর অলি হন যায় না, সবাই মিল্লা অলি হন লাগে, ঠিক কিনা? আচ্ছা, ও একবার আত্রা মাসাল্লাহ খুব শক্ত, মোটা, খুব মাসাল্লাহ সুন্দর দুন রাত, কিন্তু একটা ফাও এবার আর বেহা আড়ে ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া, এবার আরে কেউ সুস্থ কইব নি? আহারে কথা বুঝছেন না আমার? একটা বেড়ার শব্দ শৈল ঠিক আছে, কিন্তু আডে একটা ফাও বেহা সিহন এই পোলিও না কি হয়েছিল বলে এবার এখন ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আডে। আমি যদি কই মাশাল্লাহ সুস্থ একটা মানুষ আইতে আছে, আপনারা কইবেন কি সুস্থতে দিলে ল্যাংড়া, ঠিক নিও? শৈলের সব অংশ ভালো হইল, ফাওটা খারাপ হওয়ার কারণে তারে যেমন ল্যাংড়া কয়। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, তুমি অত্যন্ত ভালা মানুষ, তুমি ওখানে ফিসা বইয়া রইছ, তোমার বউও ভালা, তোমার জিয়েরে কলেজে ভর্তি করাইছ, তাই উদা বইয়া কলেজ আইয়ার যায়, পুরখার খবর নাই, বিয়ার উপযুক্ত মাইয়ারা, তাই কলেজ ছুটি হয় চারটায়, তাই বাইতাইয়ে আটটায়। কয়টায় আইয়ে? তাহলে কলেজ ছুটি হয়েছে কয়টায়? তো চারটাতে আটটা, এই ইয়াতে এই বকিমপুরতে কলেজের আইতে এখনো কি চার ঘন্টা লাগে? তাই গেল কো বাহেরও খবর নাই, মারও খবর নাই, বাপে তাইরে ধমক দিতে লইছিল, এই অসভ্য, চারটায় কলেজ ছুটি তুই এতক্ষণে করতে আইস? মাই গিয়ে সেটা মাইদি দিয়ে পড়ছে, তুমি ধমকাধমকি করো না, আমার জিয়ে কোনো ছুটু না, কলেজে পড়ে শিক্ষিত, শিক্ষিত বলে তাই কি তার কারবারটা, তাই বলে শিক্ষিত হয়েছে, তাইরে ধমক দেওয়ান যেত না। বাপের এবারে হাফডা করে লাইছে হেবি দিয়ে, তাইরে সাইডা দিয়া বইয়া রয়েছে, আম্মা তুমি যে তাইরে প্রশ্রয়টা দিলা, তুমি যে তাইরে বাউনিটা দিলা, সেই দিন তুমি বুঝবা যেদিন রিক্সাওয়ালারে লইয়া তোমার বাইতে ইয়া ঢুকিয়া কইব সালাম করো আম্মা, তুমিও দইতে হিয়াইছ, তোমার বাহে তোমার জামাইয়ে যে আমরা ধমক দিছি, তুমি বেড়াইয়া লইয়া পড়ল না রে, ঠিক আছে তো, তোর নমুনা রান্না চাইতাছি, আর চারটা কলেজ ছুটি হয়েছে আটটায় বাইতে শোধ করতে, কই গেছলি ক, কই গেছলি ক, কোন ফলাফানের লগে ঘুরছত, কই গেছত? এই কথাটা যদি বাপে মা এক লগে কইতো তাহলে মাইয়াটা ডরাই লইল। বাপে ধমক দিছে, মাইয়ায় প্রশ্রয় দিছে, এই প্রশ্রয় পাইয়া তাই চিন্তা করছে আম্মা তো আছে, অন রিক্সাওয়ালার লগে ভাগ্যা গেছে গা। কয়দিন পরে তাই তিন চার দিন পরে আইছে, আইয়া সেটা কয় সালাম করো শাশুড়ি আম্মা।
গজব তো করে দিছ আম্মা, শেষ তো করে দিছ। তুমি কি বুঝছো তুমি কি গজবটা করছো? তুমি কি বুঝছো তুমি কি গজবটা করছো? তোমার মাইয়ারে তুমি মেট্রিক পাস করাইছ, কলেজও ভর্তি করাইছ, সরকার বাড়ির মাইয়া, তাই রূপে গুণে কুন্ডা নাই, তাই একটা ইঞ্জিনিয়ার কাছে নাহলে ডাক্তারের কাছে নাইলে বড় একটা আলেমের কাছে তাইরে বিয়া দেওয়ান যেত। আজ তোমার প্রশ্রয় ভাইয়া তাই রিক্সাওয়ালার লগে ভাইয়া জায়গা, শরম আছে তোমার? ঠিক কিনা কও? তুমি গজব করছো আম্মা, তুমি মর্যাদা বুঝো নাই। জন্ম দিলে মন যায় না, জন্ম দেওয়ার পরে শাসন করা শিখতে হয়, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে? ধৈর্য বইও, কিছু করা, ইয়াস thank you. ওয়াজ উফরে পড়লেও কিছু করা নাই, উচিত কথা আমি কয়, আমি ভাল লাগলে আনো, না ভাল লাগলে নাই, সারা করে না দেখবি ওয়াজ দিয়া। আমিন বলো।